আরো জোরে, আরো জোরে, আরো জোরে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে কি আমার নবীর দাম বাড়লো, না আমার নবী দিয়ে ইব্রাহিমের দাম বাড়লো? আমার নবী দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দাম বাড়লো। এই জন্য দুরুদ ইব্রাহিম না, এই দুরুদ আমার নবীর দুরুদ। কিন্তু নবীজি নিজে তিনি কৃতজ্ঞতা স্বরূপ মিল্লাতের বাবা তার জন্য দোয়া করতেন বিধায় নবীজি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুরুদের মধ্যে লিখে দিয়ে স্মরণে রেখে দিয়ে গেলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবীজি নিজে লিখে দিয়ে গেছে, আল্লাহ রসুল নিজে লিখে দিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের নাম উম্মতের মধ্যে স্মরণে দিয়ে গেলেন, যাতে সবসময় তোমরা তারা স্মরণ করো। এটা হলো হিকমত। এটার উল্টে জগা খিচুড়ি বানাইয়া আমরা একবারে এমন ভাবে নিছি যে এই দুরুদ ছাড়া আর কোনো দুরুদ পড়াই যাবে না। বিরাট বড় বিখ্যাত হুজুর মুহাদ্দিসে আজম। এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। আল্লাহ নবী বলেন, উম্মত আমার নাম যে শুনলো কিন্তু দুরূদ শরীফ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাবে। এই জন্য সবচেয়ে ছোট্ট দুরুদ আমরা যেটা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই দুরুদটা নবীজির নাম শোনার পরে আমরা তেলাওয়াত করি। যদি না পড়েন তাহলে ধ্বংস অনিবার্য। এই জন্য দুরুদ পড়া লাগবে। দুরুদের মর্যাদা ছোট করে দেখলে হবে না। কথা কন না কে, ঠিক কি না? দুরুদের মর্যাদা ছোট করে দেখলে হবে না। মৌমাছির দলেরা নবীজির সামনে দিয়ে উড়িয়া যায়। আল্লাহ নবী বললেন, মৌমাছি দাঁড়াও। তো মৌমাছি নবীজির সামনে এসে গুনগুন করে সালাম দিতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, মৌমাছি বলো মধু কেমনে বানাও? মৌমাছি বলে, ইয়া রাসূলুল্লাহ, বিভিন্ন ফুল থেকে মধু আনি, রস নিয়ে আসি। কোন ফুলের রস তিতা, কোনটা লোনতা, কোনটা টক, কোনটা মিষ্টি, কোনটা পাইনসে। এক এক ফুলের রস এক এক রকম। হুজুর, সমস্ত রসগুলি সংগ্রহ করে এনে চাকের মধ্যে জমা করে রাখি, ইয়া রাসূলুল্লাহ, মধু মধু হয় না। নবীজি, যখন আমরা মৌমাছিরা ওই চাকের উপরে ঘুরি আর আপনি নবীর দুরূদ শরীফ পড়ি, আমরা চাকের মধ্যে ঘুরি আর আপনি নবীর দুরূদ পড়ি, ওই দুরুদের কারণে আমার আল্লাহ আমার রব মধুকে মধু বানায়া দেয়। একসাথে বলেন আল্লাহু আকবার। এই মধুটাকে আল্লাহ বলেন আশ-শিফাউল লিন-নাস। কোরআনে আল্লাহ বলছেন আশ-শিফাউল লিন-নাস, এই মধু হলো মানুষের জন্য শেফা, মানুষের জন্য শেফা। সুনান ইবনে মাজার ভিতরে এসেছে, আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা, হাতের তালুর মধ্যে মধু ঢেলে নিয়ে তোমরা চেটে চেটে যদি তোমরা খাও, তাহলে আমার রব আমার আল্লাহ নিরানব্বই প্রকার কঠিন কঠিন রোগ থেকে তোমাকে বাঁচাবে। কেমনে খাবেন? হাতের তালুতে ঢেলে চেটে চেটে খাবেন। প্রত্যেক মাসে অন্তত একবার, সপ্তাহে একবার, নাহলে প্রত্যেক দিনে একবার। হাতের তালুর মধ্যে মধু ঢেলে চেটে চেটে খাবেন। আর শিফা উল্লিন নাস, আল্লাহর ভাষা। পৃথিবীর সমস্ত বিজ্ঞানী যদি এক জায়গা আনেন, চেষ্টা করান যে বিজ্ঞানীরা তোমরা তোমাদের সমস্ত মেধা দিয়ে এক ফোঁটা মধু বানাই দেখাও। পৃথিবীর সমস্ত বিজ্ঞানী চেষ্টা করলেও আল্লাহর দেওয়া মৌমাছি যেইভাবে মধু বানাইছে, এইভাবে মধু বিজ্ঞানীরা বানাইতে পারবে না। এটাই আমার আল্লাহর কুদরত, এটাই আমার আল্লাহর শক্তি। আল্লাহর শক্তির কাছে বিজ্ঞানীরা অসহায়। কথা বলে ঠিক না বেঠিক? মনে রেখেন, এই জন্য দুরুদ। তাহলে মৌমাছি যদি নবীজির দুরুদ পড়িয়া মধু বানায়, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখেছেন, নবীজির দুরূদ শরীফ পড়ে যদি মৌমাছি মধু বানায়, তাহলে আমাদের বাড়ি ঘরে দুরূদ শরীফের আওয়াজ আসলে, তেলাওয়াত হলে, মিলাদ হলে বাড়িতে বরকত আসে না? কি একসাথে কথা নজরে বলেন, বরকত আসে না? তাহলে বাড়ি বাড়ি মিলাদ দোয়া দুরুদ হবে নি? জোরে বলেন, বাড়ি বাড়ি মিলাদ দোয়া দুরুদ হবে নি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বরকতের জন্য পড়বেন, পড়লে আপনার লাভ, না পড়লে আপনার লস। মনে রেখেন, সবাই নিজের লাভ বুঝে, পাগলও নিজের লাভ বুঝে। বলে হরেন মারবেন, দেখবেন পাগল রাস্তা থেকে সরে দাঁড়ায়। পাগল জানে যে এখন আমি গাড়ির নিচে পড়ে যাবো, সরে দাঁড়ায়। পাগল এটা বুঝে। টাকা দিবেন, পাগল টাকা চিনে। খাবার দিবেন, পাগল খাবার চিনে। পাগলও নিজের লাভ বিশ্রে তালাশ করে। সবাই লাভ খোঁজে। তাহলে দুরুদে যেই লাভ, এই লাভটা আপনাদের দরকার। মৌমাছি মধু বানায় নবীর দুরুদ দিয়ে, তাহলে আপনি চিন্তা করেন এই দুরুদে বরকত কত। অতএব এই দুরুদ আপনারা বাড়ি বাড়ি চালু রাখবেন, বেশি বেশি পড়বেন। আল্লাহ এত পরিমাণে বরকত দিবে যে বরকত শূন্য হবেন না কখনো। যে কোনো কাজের আগে আপনি দুরুদ দিয়ে যদি চালু করেন, আল্লাহ রসুলকে দুরুদ হাদিয়া পাঠান, আল্লাহ ওই কাজের ভিতর অবারিত বরকত দিয়ে দেয়। এটা মনে রাখবেন। তিন নাম্বার, আল্লাহর নবী বললেন, আমার উম্মতরা, আমি তিন নম্বর মিম্বারের সিঁড়িতে কদম রাখছি। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ তার পিতা মাতা পাইল কিন্তু বাবা মার খেদমত করে জান্নাত নিতে পারল না। যে তার বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। যে তার বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী দোয়া করে বলেন, আমিন। বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত দিতে পারে নাই। কপাল পোড়া সন্তান, আমি বলে দিয়ে যাই বন্ধু, আপনার মা আপনার পিছনে মিনিমাম পনেরো বছর আপনার পিছনে পরিশ্রম করছে। একবারে এসএসসি পরীক্ষা দেওয়া পর্যন্ত আপনার মা আপনার তিন বেলা রান্না করে আপনারে খাওয়াইছে। কি কথা ঠিক আছে না ভাই? একবারে এসএসসি পর্যন্ত ধরলাম, আমি বাকিটা ধরলাম না, ধরেন আর কি, বাকিটাও করছে মা, কিন্তু ধরলাম না, আমি এসএসসি পর্যন্ত ধরলাম। তো একটা ছেলে পনেরো বছরে এসএসসি পরীক্ষা দেয়, ঠিক আছে না ভাই? পনেরো ষোলো বছরে সে এসএসসি পরীক্ষা দেয়, অথবা সতেরো বছরই ধরেন, আমি পনেরো বছরই মাস্ট সর্বনিম্ন হিসাবে ধরলাম। তো একটা মা পনেরো বছর তিন বেলা আপনাকে রান্না করে খাওয়াইছে, পাঁচ বছর পর্যন্ত আপনার পায়খানা পেশাব মা পরিষ্কার করছে, পাঁচ বছর পর্যন্ত মা আপনাকে কোলের মধ্যে নিয়ে ঘুম পাড়াইছে, আপনার বিছানা ঠিক করছে, আপনার কাপড় চোপড় মা ধুয়ে দিয়েছে, আপনার বিছানা ঠিক করে দিয়েছে, কখন ঘুম থেকে উঠবেন, কখন ঘুম থেকে বের হবেন, আপনার মা আপনার তদারকি করেছে। পনেরোটা বছর মা আপনার পিছনে ছায়ার মতো লেগে রইল, আপনি মায়ের পনেরো দিনও কাপড় ধুয়ে দেন নাই। বলেন কি, জোরে বলেন, জোরে বলেন। আপনি মায়ের পনেরো দিনও কাপড় ধুয়ে দেন নাই, পনেরো দিনও মাকে রান্না করে খাওয়ান নাই, পনেরো দিন আপনি মার বিছনা ঠিক করে দেন নাই, পনেরো দিনও মার ঘরটা পরিষ্কার করেন, অথচ পনেরো বছর আপনার ঘর মা পরিষ্কার করছে। আপনি বিনিময়ে কিচ্ছু করেন না, আপনি হিসাবে দিয়ে দিলাম, জান তাফাক্কুর করেন, আজকে রাত্রে তাফাক্কুর করবেন, চিন্তা করেন, আজকে রাত্রে চিন্তা করেন। আমি আপনাকে চিন্তা দিয়ে দিলাম যে আল্লাহ রসুল বললেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি শুনেন, যে পিতা মাতা পাইল কিন্তু খেদমত করে বেহেশত নিতে পারল না, সেই উম্মত যেন ধ্বংস হয়ে যায়। নবীজি দোয়া করে বলেন আমিন। নবী আমিন বলা মানে কবুল হয়ে গেছে। বাবা মা পাইছেন কিন্তু খেদমত করে বেহেশত নিতে পারলেন না, আপনার মতো নাফরমান কপাল পোড়া আর দুনিয়াতে কেউ নাই।
কথা ঠিক আছে কিনা? মনে রাখেন এই হাদিস, সারা জীবন মনে রাখবেন এই হাদিস, সারা জীবন মনে রাখবেন এই হাদিস, সারা জীবন মনে রাখবেন এই হাদিস। এক কুলাউড়াবাসী মনোযোগ দিবেন। বাবা মা পাইলেন কিন্তু খেদমত করে বেহেশত নিতে পারলেন না, আপনি ধ্বংস হয়ে যান, ধ্বংস হয়ে যাবেন আপনি। পনেরোটা বছর বাবা আপনার জন্য পরিশ্রম করলেন, বাজার আনলেন, চাকরি করলেন, ব্যবসা করলেন, রক্তপানি করলেন। পনেরোটা বছর বাবা শীত দেখে নাই, গ্রীষ্ম দেখে নাই, বর্ষা দেখে নাই। আপনার জন্য চল্লিশ বছর বাবা পরিশ্রম করেছে, চল্লিশ বছরও মা পরিশ্রম করেছে। বিনিময়ে বাবার বৃদ্ধকালে দুইটা কথা বেশি বললে আপনি বলে ফেলেন বাবা বুড়া হয়ে গেছে, বেশি জ্ঞান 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 করে, বাবা বুঝে না। কিন্তু আপনি কি কখনো দেখেছেন যার ছোট্ট বাচ্চা আছে, বাচ্চা দেখবেন বারবার বাবাকে জিজ্ঞেস করে, বাবা এটা কি, ওটা কি, সেটা কি, এটা কেমনে করে, সেটা কেমনে করে, এটা কেমনে খায়, কেমনে করে, কোলে নিতে হবে, বিস্কুট আনতে হবে, ওইটা আনতে হবে, কখন আসবা, কত কথা বাবাকে আপনি বলছেন, বিরক্ত হয় নাই। কত কথা মার সাথে বলেছেন, মা বিরক্ত হয় নাই। মা আপনাকে কথা বলিয়ে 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 মা আপনাকে কথা শিখিয়েছে। আজকে মা দুইটা কথা বেশি হয়, আপনার কাছে বিরক্তি লাগে, ইস, আর আপনি ভাবতেছেন বেহেশত পেয়ে গেছেন না, ইস। মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ। কুকুরকে খাওয়াবেন ও বেইমানি করে না, কিন্তু মানুষ বেইমানি করে। কথা কন না কেন? আপনি বিড়াল রে খাওয়ান, ও বেইমানি করে না, কিন্তু মানুষ বেইমানি করে। গরু রে খাওয়ান, ও বেইমানি করে না, কিন্তু মানুষ বেইমানি করে। আপনি বাঘের এনে আদর করে ছোট্টকাল থেকে লালন করবেন, বাঘ আপনার সাথে বেইমানি করবে না, কিন্তু মানুষ বেইমানি করে। কি কথা কন না কেন? জোরে বলেন। আরে বাঘে সিংহেও বেইমানি করে না। একটা ছোট্ট সিংহের বাচ্চা এনে আপনি লালন পালন করেন, আপনার সাথে বেইমানি করবে না। মানুষ বেইমানি করে, মানুষ মানুষ। এই জন্য তার শাস্তি বেশি। তাকে নসিহত করার জন্য কত ওলি, কত বুজুর্গ, কত নবী আসছে, কত উলামা ফুদালা তাদেরকে নসিহত করলো। এত ওয়াজ আমরা মানুষকে শোনাইলাম, কোটি কোটি মানুষ আমাদের ওয়াজ শোনে, হাজার হাজার মানুষ আমাদের ওয়াজ শোনে, অনলাইনে কোটি কোটি মানুষ আমাদের ওয়াজ শোনে, কোটি কোটি মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ ওয়াজ শোনে। ইয়া রব্বি ইয়া আল্লাহ, চল্লিশটা বছর একটা মা সন্তানের পিছনে লেগে রইল। আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমরা শোনো, তুমি তোমার বাবা মাকে পাইছো বৃদ্ধকালে, কিন্তু খেদমত করে তুমি বেহেশত নিতে পারো নাই, তোমার মতো হতভাগা আর কেউ নাই। আমার ওয়াজ যদি বুঝেন তাহলে এই ওয়াজগুলি আজকে বুঝে যাওয়াটা জরুরি।
ওয়াজ বুঝে যাওয়াটা জরুরি, বাড়ি পর্যন্ত নেওয়াটা জরুরি। বাবা মা যদি বৃদ্ধ থাকে পরম আদর করবেন, পরম যত্ন নেবেন, পরম ভালোবাসা দিবেন। যেই ভালোবাসা ছোট্টবেলা আপনাকে দিয়েছিল তার চাইতে বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন বাবা মাকে, তার চাইতে বেশি ভালোবাসা বাবা মাকে দেওয়ার চেষ্টা করবেন। তারা যে সময় যা খেতে চায় আপনি তাকে তাই খাওয়াবেন। খেতে না চাইলেও জিজ্ঞাসা করবেন, বাবা কি খাইতে মন চায়, কি পড়তে মন চায়, কোন কাপড়টা ভালো লাগে, মা তোমার কি প্রয়োজন আছে, দেখভাল করবেন। এগুলি খেয়াল রাখবেন, এগুলি আমাদের জরুরি প্রয়োজন হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, উম্মত, তুমি যদি পিতামাতা বৃদ্ধকালে পাইছো কিন্তু খেদমত করে বেহেশত নিতে পারো নাই, তাহলে তুমি ধ্বংস, তুমি ধ্বংস, তোমার সব শেষ। কাবার ইমাম হলেও শেষ, মদিনার ইমাম হলেও শেষ, বাইতুল আকসার ইমাম হলেও শেষ, বাইতুল মুকাররমের ইমাম হলেও শেষ, বড় মুহাদ্দিস হলেও শেষ, মুফতি আজম হলেও শেষ, ছত্রিশ হাজার বছর হজ করলেও শেষ, মক্কা শরীফের খাদেম হলেও শেষ, সারা জিন্দেগি মসজিদ পরিষ্কার করলেও শেষ। কথা বুঝাইতে পারছি আপনাকে? কথা ক্লিয়ার? চল্লিশ বছর বক্তব্যের ওয়াজের জীবনী হলেও শেষ, চল্লিশ বছরের তাহাজ্জুদ থাকলেও শেষ। কথা ক্লিয়ার? বুঝে যাওয়াটা জরুরি। ভাই আমার, মাহে রমজান আসতেছে, আপনার দরিদ্রতা আসুক, অসুবিধা নেই, বাবা মাকে খাওয়াইলে কেউ অভাবী হয় না, তার রিজিক বাড়ে। খাইতে না চাইলেও খাবার কিনে নিয়ে যাবে, কোথার থেকে কিছু আনলে আগে আব্বা আম্মার হাতে দিবেন, কোথার থেকে কিছু নিয়ে আসেন আগে বাবা মার হাতে দিবেন। প্রশ্ন রাখতে পারেন, ফরিদি হুজুর জীবনে সর্বনাশ করে ফেলছি, আব্বা আম্মা তো কবরে চলে গেছে, এখন আমাদের উপায় কি হবে? আমরা তো এরকম খেদমত করতে পারি নাই। আল্লাহ নবী একটা রুখসত আপনার জন্য রেখে দিয়েছে। বলে কি রুখসত? নবীজি বলেন, উম্মত রে, তোমার আব্বা আম্মা কবরে চলে গেছে, তুমি টেনশন নিও না, চিন্তা করিও না, তুমি তোমার বাবা মার জন্য অধিক পরিমাণে দোয়া করো। যদি দোয়া করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে তোমাকে তোমার বাবা মার বাধ্য সন্তান হিসেবে, খেদমত গুজারি সন্তান হিসেবে আল্লাহ কবুল করে নেবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন। এই দোয়া কোরআন খতম দিয়া, জিকির আজগার করে, আলেম ওলামা ডাকিয়া, তলবে ইলম ডাকিয়া, কালেমা খতম দিয়া, বাড়িতে মিলাদ দিয়া, তারপরে দোয়া করাবেন, মসজিদে করাবেন, নিজে করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন। যারা দোয়া মানে না ও নাফরমান, যারা দোয়া বন্ধ করে দিয়েছে ও নাফরমান, যারা দোয়া বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে ও নাফরমান, ওরা শয়তানের দালাল। কথা বলেন ঠিক কিনা?
ওরা মুসলমানকে ধ্বংস করার জন্য আসছে, মুসলমান ধ্বংস করার জন্য আসছে। ওরা নাফরমান, ওরা শয়তানের কাজ আঞ্জাম দিতেছে। আপনাদেরকে শক্ত হতে হবে, শক্ত হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মজবুত হতে হবে আপনাদেরকে ঈমানের বলে। মুসলমান ধ্বংস করার জন্য আসছে তারা। এমনি এদেশের কোটি কোটি মুসলমানের বাবা মার খেদমত নাই, আছে ভাই? দেখাইতে পারবেন? কোটি কোটি ছেলে বাবা মার খেদমত করে না, কোটি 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 নাই, খেদমত নাই। আমি যেই সূত্রে বলছি এই খেদমত আছে? নাই। হযরত ওয়াইস আল কারনী নিজের মারে কাঁধে করে নিয়ে সারা দুনিয়া ঘুরতেন, নিজে মা রান্না করতেন, মা অন্ধ ছিল, মাকে পিঠে করে নিয়ে ঘুরতেন। সন্তানকে যেমন মা পিঠে করে নিয়ে ঘুরতো, ওয়াইস আল কারনী মাকে পিঠে করে নিয়ে ঘুরতেন, মাকে পিঠে করে নিয়ে ঘুরতেন, মাকে পিঠে করে নিয়ে ঘুরতেন, নিজে রান্না করতেন, মাকে খাওয়াইতেন, মারে গোসল করাইতেন, মার বিছনা ঠিক করাই দিতেন, মারে ঘুম পাড়াইতেন, মার মাথায় তেল দিয়ে দিতেন, চুল আশ্রয় দিতেন। একটা সন্তানকে মা যেইভাবে লালন করতো, ওয়াইস আল কারনী তার মাকে সেইভাবে লালন করত। নবী বললেন তার এই খেদমতটা আল্লাহর কাছে এত পছন্দ যে আল্লাহ তাকে মুস্তাজাবাত দাওয়া বানিয়ে দিলেন। সে যা চাবে আল্লাহ তাই দিবে, যা চাবে আল্লাহ তাই দিবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তা আমরা কি এরকম খেদমত বাবা মাকে দিতে পারছি? তো দোয়াটাও যদি দিতে না পারি তাহলে এর চাইতে বড় নাফরমান আর কি হতে পারে? কথা বলেন ঠিক কি না? তাহলে দোয়া দিতে হবে। কি জোরে বলেন কি দিতে হবে? দোয়া। জোরে বলেন কি দিতে হবে? দোয়া। জোরে বলেন কি দিতে হবে? দোয়া। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়া বাবা মার কবরে পৌঁছায়। নেক সন্তানের দোয়ার কারণে বাবা মার কবরকে আল্লাহ উজালা বানায় দেয়। অতএব সন্তান যদি দোয়া না করে তো সন্তানকে আল্লাহ কিয়ামতের ময়দানে নাফরমান হিসেবে উঠাবে। এই জন্য বেশি বেশি দোয়া করবেন। যারা দোয়া বন্ধ করতে চায় ফতোয়াদের বিরুদ্ধে, ওদের ফতোয়ার গোষ্ঠী গিলাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও নিজে নাফরমান, আরো মুসলমানকে নাফরমান বানাইতেছে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। মনে অজান্তে কষ্ট পেলে মাফ করে দিবেন। নীতি দীর্ঘ আলোচনা, দেড় ঘন্টার উপরে একটানা আপনাদের সামনে তকরির করেছি। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিক, বলেন আমিন। দুইটা মিনিট জিকির, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ। একটু জবান খুলে মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ কোন সাধনে পাইব তোমা I গো নবীজি গোলামের দেখা দিবানি। আল্লাহ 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 বনের যত পশু গণন ভক্তি করতই দুই চরণ। বনের যত পশু গণন ভক্তি করতই দুই চরণ। মেঘমালা ছায়া দিত গা I গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 ভোলা মেরে দেখা দিবানি ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 এই সমস্ত মুঝে যায় দেখা হজরত খাদিজা। এই সমস্ত মুঝে যায় দেখা হজরত খাদিজা। জীবন যৌবন সপিল আপনা I গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 গোলামের দেখা দিবানি ই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 রাসূলুল্লাহ আমার নয়ন মনি মক্কি মাদানি হাবিবুল্লাহ আমার নয়ন মনি আল্লাহ হাবিবুল্লাহ আমার নয়ন মনি মক্কি মাদানি হাবিবুল্লাহ আমার নয়ন মনি আল্লাহ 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 রাসূল আমার আরববাসী, যাহার জন্যে মন উদাসী, হাবিব আমার আরববাসী, যাহার জন্যে মন উদাসী, নবীর প্রেমে নবীর প্রেমে ফেলো চোখের পানি, হাই হাই রসুল প্রেমে ফেলো চোখের পানি, মক্কি মাদানি হাবিবুল্লাহ আমার নয়ন ময়নি, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ হাদিয়া তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে পৌঁছায় দাও। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন। আল্লাহ শুহাদায়ে কারবালায় শির উঁচু করে যারা মিথ্যার সামনে মাথা নত না করে শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, সকলার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, তি হযরত শাহজালাল ইয়ামনি মুজাদ্দিদি তিনশো ষাট আউলিয়া, শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতুরি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ জমিনের মাটির নিচে যত অলি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমার পীর মুর্শিদ আমার হুজুর কেবলা সহ আল্লাহ আমাদের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, বংশের মানুষ সহ যারা কবর দেশে চলে গেল সবার কবরে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ এই মাহফিল যারা সাজাইলো তাদের বাড়িঘর ভিত্তি বেসাত মাল সামানা সবকিছু রহমতের চাদর দিয়ে তুমি ঢাকিয়া রাখিয়া দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, রোহাই বালা, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আমাদের সবাইকে দয়া করে হেফাজত করো আল্লাহ। দুশ্মনের দুশ্মনী থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ সকল খারাপি থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আলম উলামা ইকরাম যারা তকরির করবেন আল্লাহ তাদের সুন্দর তকরির করার তৌফিক নসিব করো আল্লাহ।
এই এলাকার উপর তোমার রহমত নাজিল করো। যত মানুষ কবরে চলে গেছে, নাম জানা জানা সিনা সিনা, আল্লাহ আগে পরে যত মানুষ কবরে চলে গেল সবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা যেইভাবে দোয়ার দরখাস্ত নিয়ে বসে আছে মালিক, তাদের দোয়াগুলি তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা সাকারাতের বিছানা, কঠিন ও মৃত্যুর যন্ত্রণার সময় আমাদের জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।